আমেরিকা পরিকল্পনার নীল নকশা বানিয়ে ডক্টর ইউনূসকে পাঠিয়েছে বাংলাদেশে। কয়েক মাস আগেই শেখ হাসিনার কাছে দুই আমেরিকান এসে বলল, সেন্ট মার্টিন দ্বীপ আমাদের লাগবে। হাসিনা তাদের প্রস্তাবে রাজি হলো না। এতে কেঁপে গেল আমেরিকানরা। তারপর তারা লন্ডনে গিয়ে তারেক রহমানের দ্বারস্থ হলো। তারেক রহমান তাদেরকে আশ্বস্ত করল, আমরা যদি ক্ষমতায় আসতে পারি, তবে সেন্ট মার্টিন দ্বীপ অবশ্যই তোমাদেরকে দিব। গোপন সূত্রে শেখ হাসিনা এই খবর জানতে পারল। এরপর তড়িঘড়ি পাকিয়ে শেখ হাসিনা ছুটে গেল ভারতের নরেন্দ্র মোদীর কাছে। নির্বাচনে জয়ী হতে হাসিনা ভারতের সাহায্য চাইল। ভারত হাসিনাকে সাহায্য করবে বলে আশ্বাস দিল। শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হয়ে গেল। শেখ হাসিনার এই জয়কে আমেরিকা কিছুতেই মেনে নিতে পারল না। তারপর তারা ডক্টর ইউনূসকে বাংলাদেশে পাঠানোর চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করল। ডক্টর ইউনূসকে বাংলাদেশে পাঠানোর পরিকল্পনা সাজাতে ডাকসুর ভিপি নুরুল হক নূরকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে গিয়েছিল ইসরায়েলের গোয়েন্দা বিভাগ মোসাদ। সেখান থেকেই তারা শেখ হাসিনাকে উৎখাতের নীল নকশা তৈরি করেছিল। বিএনপি, জামাত, ছাত্র শিবির সহ সকল রাজনৈতিক দলগুলো আমেরিকাকে সাহায্য করবে বলে ঐক্যমত পোষণ করল। আমেরিকার এই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে উপদেষ্টা মণ্ডলীর বেশ কয়েকজন সদস্যও এতে জড়িত ছিল। মাঝখানে তারা ছাত্রদের ব্যবহার করল। কয়েকশো ছাত্রের প্রাণের বিনিময়ে শেখ হাসিনার পতন নিশ্চিত হলো। জাতিসংঘের একটি দল আগামীকাল বাংলাদেশে আসবে। তারা তদন্ত কমিটি গঠন করবে। এই কমিটি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করবে। তারপর তারা বাংলাদেশকে ভাগাভাগি করে নেবে। আমেরিকাকে দেওয়া হবে সেন্ট মার্টিন দ্বীপসহ বেশ কিছু সুযোগ সুবিধা। বিনিময়ে রাজনৈতিক দলগুলোকে দেওয়া হবে ক্ষমতা। এরপর ডক্টর ইউনূস ফিরে যাবেন আমেরিকা। বাংলাদেশের ইতিহাস থেকে কিছু সময়ের জন্য মুছে যাবে শেখ হাসিনা ও জাতির পিতা। বাংলাদেশে কর্তৃত্ব হারাবে ইন্ডিয়া, আর এই দেশকে ব্যবহার করে চীন রাশিয়ার মোকাবেলা করবে বিশ্বের পরাশক্তি আমেরিকা।